আসসালামু আলাইকুম, mahadis tech care চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বা কোনো ওয়েবসাইট থেকে কোনো ভিডিও, বিশেষ করে কোনো ভিডিও ডাউনলোড করতে গেলে আমরা অনেক হ্যাসেল পোহাতে হয়। এখানে আমাদের ক্রোম ব্রাউজারের যে ডিফল্ট ডাউনলোডারটা রয়েছে সেটা এমনিতেই অনেক স্লো, সব ভিডিও ডাউনলোডও হতে চায় না, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আজকে ইনশাআল্লাহ দেখব internet download manager IDM কিভাবে প্রপারলি ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন করে লাইফ টাইম ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ সেটাই দেখব আমরা। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Internet download manager IDM download করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে আমরা সার্চ করব internet download manager লিখে। www.internetdownloadmanager.com IDM এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে আমরা সেখানে চলে যাব। IDM এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড internet download manager এখানে প্রেস করব। আমাদের আইডিএমটি ডাউনলোড হওয়া শুরু করেছে। মাত্র 11.7 MB download করতে আমাদের এখনও 1 মিনিটের বেশি সময় লাগবে। ক্রোমের ডাউনলোডারটা আসলে অনেক স্লো, আমরা একটু অপেক্ষা করি ডাউনলোড হওয়া পর্যন্ত। এখানে নেট স্পিডেরও অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি। আমাদের আইডিএমটা ডাউনলোড হয়ে গিয়েছে, আমরা সরাসরি এখান থেকে IDM এর উপরে প্রেস করব। Next, accept the terms and the license agreement, next, next, next. Install হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। ফিনিশ। সাকসেসফুলি আমাদের আইডিএমটা ইনস্টল হয়ে গিয়েছে। আমরা একটু আইডিএমটাকে ওপেন করব। দেন রেজিস্ট্রেশনে প্রেস করলে দেখুন রেজিস্ট্রেশন নামে একটা অপশন রয়েছে। আমরা এখনও এটাকে রেজিস্ট্রেশন করি নাই বিধায় হচ্ছে রেজিস্ট্রেশন লেখা রয়েছে। দেখুন আমাদের এটা এখনও রেজিস্ট্রেশন করা হয়নি। IDM না কিনে কিভাবে রেজিস্ট্রেশন করে সারা জীবন ফ্রিতে ব্যবহার করবেন আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা উইন্ডোজের সার্চ অপশনে চলে যাব। এখানে টাইপ করব PowerShell, POWER, এই যে windows PowerShell, এটা আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ওপেন করব। ইয়েস, এখানে আমরা জাস্ট একটা কমান্ড দিব। আমি যেটা লিখছি আপনারা অবশ্যই সেটাই লিখবেন। IEX space first bracket IRM space is dot gd slash idm underscore reset reset এবং শেষে ব্র্যাকেটটা ক্লোজ করবেন, এন্টার। আমাদের সামনে নতুন একটা উইন্ডো ওপেন হচ্ছে। এখানে 1 নম্বরে রয়েছে অ্যাক্টিভ। আমরা যেহেতু আইডিএমটা অ্যাক্টিভ করব, তো আমরা 1 প্রেস করব। দেখুন, এখানে আমরা যদি 1 প্রেস করি তাহলে আমাদেরকে আবার ব্যাকে নিয়ে যাবে, আর আমরা যদি অ্যাক্টিভ করতে চাই তাহলে অবশ্যই 9 প্রেস করব। আমাদের idm activation under process, একটু অপেক্ষা করতে হবে। এখানে আমাদের আইডিএমটা সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমরা এখন সবগুলো উইন্ডো ক্লোজ করে দিব। অ্যান্ড আমরা যদি আবার আইডিএমটাকে ওপেন করি, দেখুন রেজিস্ট্রেশন অপশনে গেলে কিন্তু এখন দেখাচ্ছে যে IDM is registered, যেখানে শুধু রেজিস্ট্রেশন লেখা ছিল। আমরা যদি এখানে প্রেস করি আমাদের আইডিএমটা সাকসেসফুলি রেজিস্টার্ড হয়ে গেছে। এভাবে আপনি চাইলে সারা জীবনের জন্য আইডিএমকে রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।